মা তারার পীঠস্থান তারাপীঠ, সেখানে আজ কৌশিকী অমাবস্যা বলে হাজার হাজার ভক্তের ভিড়। তবে মায়ের আরাধনা এখন শুধুই তারাপীঠে থেমে নেই, সেটি এখন সারা রাজ্যেই ছড়িয়ে পড়েছে। হুগলির সদর শহর চুঁচুড়া থেকে পার্শ্ববর্তী শহর বাঁশবেড়িয়া পর্যন্ত কৌশিকী অমাবস্যা উপলক্ষে মা তারার আরাধনা চলছে চারিদিকে। ডানলপ গেটের কাছে স্বামী বিবেকানন্দ সেবা সমিতির উদ্যোগে মায়ের আরাধনা চুয়াল্লিশ বছরে পদার্পণ করল। আজ সন্ধ্যায় এই পুজোর উদ্বোধনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরপ্রধান অমিত রায় এবং বাঁশবেড়িয়া পৌরসভার উপপৌরপ্রধান শিল্পী চ্যাটার্জি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই পুজো প্রসঙ্গে শিল্পী চ্যাটার্জি জানান,
বাঁশবেড়িয়া পৌরাঞ্চলবাসীর অবশ্যই মঙ্গল কামনা, সার্বিক মঙ্গল কামনাই আমাদের উদ্দেশ্য এবং সর্বোপরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মঙ্গল কামনা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঙ্গল কামনা, কারণ তারা যদি ভালো থাকেন বাংলার দশ কোটি মানুষ ভালো থাকবে বলে আমাদের বিশ্বাস।
এখানে প্রতি বছরই আসেন পুজো?
হ্যাঁ, অবশ্যই প্রতি বছর আসি, এই সৌভাগ্য আমার হয়েছে। এবং আজকে যে স্বামী বিবেকানন্দ সেবা সমিতির পক্ষ থেকে যে পুজো হয় সেখানে শুধু আমি তো অতি নগণ্য, এখানে এসেছেন একদা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এত বছর ধরে ধারাবাহিক এবং সঙ্গে যারা রয়েছেন আজকে, তারা এই ধারাবাহিকতা বজায় রেখেছেন, এর জন্য ভীষণ আপ্লুত এবং অবশ্যই এই পুজোতে এসে ভীষণ ভালো লাগে।
অন্যদিকে চুঁচুড়ার কাবেরীপাড়া রোডে মা তারার পূজা দ্বিতীয় বছরে পদার্পণ করল। আজ কৌশিকী অমাবস্যার তারা মায়ের পুজো অনুষ্ঠিত হতে দেখা গেল। এই উপলক্ষে প্রচুর ভক্ত সমাগম হয়। পুজো কমিটির পক্ষে সুজন বন্ধু ঘোষ জানান।
পুজো কত বছর পড়লো?
না, আমাদের তো মন্দির প্রতিষ্ঠিত হয়েছে গত বছরই। এবছর আমাদের বাৎসরিক পুজোর দ্বিতীয় বছর। তারা মায়ের মন্দির আমাদের কাবেরীপাড়া রোডে, এটা দ্বিতীয় বছরে আমাদের এই কৌশিকী অমাবস্যায় আমরা বাৎসরিক পুজো গত বছরও করেছি।
দিনের উৎসব আপনাদের?
আমাদের আজকেই পুজো এবং দুদিন, আগামীকালও পুজো, মানে এবং ভোগ খাওয়ানো হবে আগামী দিন সমস্ত লোককে, তারা মায়ের ভক্তদের সমস্ত লোককেই সন্ধ্যেবেলায় ভোগ খাওয়ানো হবে। এই দুদিনেরই প্রোগ্রাম।
কত মানুষ ভোগ পায়?
হ্যাঁ,
মানুষ প্রসাদ পায়?
আমাদের এখানে মোটামুটি গত বছরও দেখেছি হাজার বারোশো হয়। এবারও আমরা আশা করছি আরও বেশি লোক আসবে, কারণ আস্তে আস্তে এই মায়ের মন্দিরে আশেপাশের বহু মানুষ যারা জানতে পারছে, আসছে, পুজো দিচ্ছে।
রাজেশ মণ্ডলের সাথে সৌমিত্র সিংহের report, Hooghly T V.
Like, share, subscribe করুন Hooghly T V। খবর এখন বুক pocket.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.